আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। ইতিমধ্যে তোমাদের অনেকেরই অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে বা অনেকের অর্ধবার্ষিক পরীক্ষা শেষের দিকে। তো এই অর্ধবার্ষিক পরীক্ষা শেষে তোমাদের আসলে কি করা উচিত এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। ওকে, সো তোমরা যাদের পরীক্ষা শেষ হয়েছে, অর্থাৎ যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তারা কিছুদিন এক দুই তিন বা চার দিন, সর্বোচ্চ পাঁচ দিন তোমরা রেস্ট নিতে পারো, বাট এর বেশি না। ওকে, আচ্ছা, আর যাদের এখনো পরীক্ষা শেষ হয়নি তারা পরীক্ষা শেষ করে সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত রেস্ট নিতে পারো। এখন তোমরা যারা পরীক্ষা দিছো, এই পরীক্ষার্থীর মধ্যে দুই শ্রেণীর পরীক্ষার্থী আছে। একটা হচ্ছে যাদের এক্সাম ভালো হয়েছে এবং যাদের এক্সাম ভালো হয়নি। ওকে, সো যাদের এক্সাম ভালো হয়েছে এবং যাদের এক্সাম ভালো হয়নি তারা কে কোন গ্রুপ কি ধরনের কাজ করবে এটা নিয়ে আমরা মূলত এখন কিন্তু আলোচনাটা করব। ওকে, সো যারা এক্সাম ভালো দিছো ভাইয়া, তোমরা এক্সাম ভালো দিয়ে তোমাদের নিজেদের প্রতি যে না আমি পারবো, আমি অবশ্যই অবশ্যই পারবো, এই আত্মবিশ্বাসটা আসে। এই আত্মবিশ্বাসটা কি কাজে লাগবে? সামনে তোমার জেএসসি পরীক্ষা হবে কিনা এটা আমরা এখনো জানি না, বাট সম্ভাবনা আছে হওয়ার। জেএসসি যদি না হয় বৃত্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো বৃত্তি পরীক্ষায় ভালো করার জন্য তোমার কিন্তু একটা বেশ আত্মবিশ্বাস তোমার নিজের মধ্যে তৈরি হয়েছে যে না আমি পারবো, আমি বৃত্তি পাইতে পারি, আমি জেএসসিতে ভালো করতে পারি, আমি আমার ক্লাস এইটের রেজাল্ট ভালো করতে পারি। আর কি হতে পারে? আর হতে পারে যে তোমার ক্লাস এইট শেষে কিন্তু ভাই ক্লাস নাইনে উঠতে হবে। তোমাকে ক্লাস নাইনে তোমার রোল কেমন হবে এটা তোমাকে ডিপেন্ড করবে ক্লাস এইটের রেজাল্টের উপর, তাই না? আর ক্লাস এইটের রেজাল্ট তোমার যদি ভালো হয় তাহলে তোমার নাইনের রোল ভালো হবে এবং ক্লাস নাইনে কিন্তু তোমার এসএসসির জন্য রেজিস্ট্রেশন হবে। এখন নাইনে তোমার যদি ভালো রোল না হয়, তুমি ভালো ছাত্রদের মধ্যে থাকবা না, তাহলে তোমার রেজিস্ট্রেশনটা হবে সেসব ছাত্রের মধ্যে যারা পড়াশোনা করে না, তোমার পড়াশোনা আগ্রহ আছে বাট ওদের পড়াশোনা আগ্রহ নাই। ফলে রেজিস্ট্রেশনের পরীক্ষায় যদি তাদের সাথে বসতে হয় তোমার অবস্থাটা কিরকম হবে এটা তুমি নিজেই কল্পনা করতে পারো। সো তোমাদের মধ্যে এই আত্মবিশ্বাসটা তৈরি হয়ে গেছে। এই আত্মবিশ্বাস তৈরির মাধ্যমে তোমাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে। দ্বিতীয়ত যেটা করতে হবে যে ভাইয়া তুমি পরীক্ষা ভালো দিছো বাট কিছু টপিক তো তুমি পারোনি, তাই না? বা কিছু তো ভুল করে আসছো পরীক্ষায়, তোমার এই ভুলগুলো শনাক্ত করতে হবে যে আসলে কি কি ধরনের ভুলগুলো হয়েছে। এটা তোমরা রেজাল্টে তোমাদের খাতা দেখায় অনেকের স্কুলে, খাতা দেখানোর সময় তোমাকে আসলে দেখতে হবে তুমি কোন কোন টপিকগুলোতে আসলে ভুলগুলো করতেছো, ওই টপিকগুলো তোমাকে ঠিক করতে হবে, অর্থাৎ ওই টপিকগুলো পুনরায় বুঝতে হবে বা ভুলটা কোথায় হচ্ছে সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে। এর ফলে তুমি যখন ভুলগুলো শনাক্ত করে সমাধান করবা তখন কিন্তু আসলে তোমার ভাইয়া বেসিকটা ক্লিয়ার হবে, ঠিক আছে? এই বেসিক ক্লিয়ার যে আমরা কথাটা বলি এটার মাধ্যমে কিন্তু আসলে তোমার বেসিকটা ক্লিয়ার হবে। এখন সামনে তো অর্ধবার্ষিক যা শেষ হলো, সামনে তো বার্ষিক পরীক্ষা আছে, তাই না? তো বার্ষিক পরীক্ষার জন্য তো তোমাকে প্রিপারেশন নিতে হবে। তাই নতুন অধ্যায় যেগুলো আছে এই অধ্যায়গুলো প্রস্তুতি নিতে পারো এবং নতুন অধ্যায়ের প্রস্তুতির জন্য কোচিং বা বাসার ভাইয়ার ভরসায় না থেকে যারা এখনো আমাদের এই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যাও। এখানে তোমাদের সকল সাবজেক্টের সকল চ্যাপ্টারের ক্লাসগুলো ভালো করে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? প্লাস এখানে তুমি কিন্তু দাগানো বই পাবা, কতটুকু অংশ তোমাকে পড়তে হবে এটা তোমাকে নির্দিষ্টভাবে আইডেন্টিফাই করে দেওয়া আছে। এবং তোমাদের জন্য তোমরা যেহেতু বুঝতেই পারছো কোশ্চিন প্যাটার্ন তোমাদের জন্য কিরকম ধরনের কোশ্চিন আসবে এটা জানতে হবে। এই কোশ্চিন এবং সৃজনশীল সম্পর্কে তোমার হচ্ছে সৃজনশীল সম্পর্কে তোমার হচ্ছে জ্ঞান থাকার জন্য তোমার হচ্ছে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি all in one master book, যেটা হচ্ছে যেখানে তোমাদের সৃজনশীল এবং এমসিকিউ সবই বেশ ভালো করে দিয়ে দেওয়া আছে। সো ওই বইটাও তোমরা পারচেস করে ফেলতে পারো। আচ্ছা, এখন যারা এক্সাম ভালো দেওনি তারা কি করবা? তারা কি হতাশ হয়ে যাবা যে এক্সাম ভালো দেওনি শেষ? না ভাইয়া, কেবল তুমি ক্লাস এইটে এক্সাম ভালো দেওয়া বা খারাপ দেওয়া এটা কখনোই তোমাকে ডিপেন্ড করবে না যে তুমি একটা খারাপ ছাত্র, ঠিক আছে? ভালো ছাত্র তুমি হতে পারো, তোমার যে কোনো ইনসিডেন্ট বা যে কোনো কারণেই তোমার আসলে আসলে পরীক্ষাটা খারাপ হইতেই পারে। তো প্রথম কাজ হবে যারা এক্সাম খারাপ দিছো তারা যেন হতাশ না হও। হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? তোমার মনে হবে তোমার বন্ধু বেশ আগায় গেছে তোমার থেকে, তোমাকে অনেকেই খারাপ ছাত্রের নজরে দেখতেছে, যারা ভালো ছাত্র বাট এক্সাম খারাপ দিয়ে দাও তাদের মধ্যে এই জিনিসটা ঘুরে যে আচ্ছা এখন মনে হয় সবাই আমাকে খারাপ ভাববে, বাট এমন না, ঠিক আছে? এটা জাস্ট একটা পরীক্ষা, সো হতাশ হওয়া যাবে না। তারপর তোমাকেও কিন্তু আসলে ভুলগুলো বিশ্লেষণ করতে হবে, তোমাকে শুধু পরীক্ষার খাতার ভুল না, তোমার ভুলগুলো বিশ্লেষণ করতে হবে। কি কারণে তুমি ভালো রেজাল্ট বা ভালো এক্সাম দিতে পারোনি, সেটা একটা কারণ হতে পারে যে তুমি পড়াশোনা ঠিকভাবে করোনি, ঠিক আছে? দ্বিতীয় কারণ হতে পারে তুমি পড়াশোনা করছো বাট জানো না ভালো করে এক্সাম তুমি প্র্যাকটিস করোনি। তৃতীয়ত জানো না যে আসলে কতটুকু পড়তে হবে, যারা কতটুকু পড়তে হবে জানো না তাদের জন্য কিন্তু আমাদের এখানে দাগানো ভাই বই দেয়া আছে। সো তোমার এই দাগানো বইটুকু অংশটুকু তুমি যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা যে ঠিক কতটুকু অংশ তোমাকে আসলে পড়তে হবে। ওকে, তারপর তোমাকে যেটা করতে হবে, যেহেতু তুমি হচ্ছে সামনে তোমার কেবল অর্ধবার্ষিক পরীক্ষা গেছে, সামনে বার্ষিক পরীক্ষা, তাই তোমাকেও কিন্তু নতুন যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো অবশ্যই প্রস্তুতি নিতে হবে এবং বেশ ভালো করে নিতে হবে। শুধুমাত্র নতুন যে অধ্যায়গুলো আছে এগুলো প্রস্তুতি নিলে হবে না, তোমার যেহেতু পরীক্ষা খারাপ হয়েছে ভাইয়া, তোমার কিন্তু অবশ্যই পূর্ববর্তী অধ্যায়, তার মানে তোমার পূর্ববর্তী অধ্যায়ে গ্যাপ আছে যেগুলো অর্ধবার্ষিকে ছিল এবং অর্ধবার্ষিকের কনসেপ্ট কিন্তু বার্ষিকে আসবে, তাই না? তাই তোমাকে পূর্ববর্তী অধ্যায়গুলো সম্পর্কেও কিন্তু আবার পড়তে হবে, অর্থাৎ রিভাইজ দিতে হবে, ঠিক আছে? সেজন্য তোমাকে কিন্তু রিভিশনটাও দিতে হবে। সো মোটামুটি তোমাদের এখন যারা পরীক্ষা খারাপ দিচ্ছ ভালো দিচ্ছ তাদের কাজ মূলত এগুলো। তো তোমরা পরীক্ষা শেষে আগে দুই তিন দিন চার দিন পাঁচ দিন রেস্ট নাও, তারপরে পুরো দমে তোমাদের বার্ষিকের জন্য নিজেকে প্রস্তুত করো এবং মনের মধ্যে এটা রাখো যে হ্যাঁ বৃত্তি পরীক্ষা হতে পারে, ঠিক আছে? না হলে সেটা আলাদা বিষয়, বাট হবে এটা তোমরা মনের মধ্যে রাখো, তাহলে কিন্তু এই জোরে তোমরা আরো বেশ ভালো করে পড়তে পারবা এবং নিজেদেরকে বৃত্তি পাওয়ার জন্য উপযুক্ত করতে পারবা। সকলকেই ধন্যবাদ।